ইংরেজিতে এমন অনেক শব্দ আছে যাদের উচ্চারণ শুনতে একই রকম লাগে তবে এদের মিনিং এবং স্পেলিং মানে অর্থ এবং বানান আলাদা হয় যারা নতুন ইংরেজি শিখতে শুরু করে তাদের এই শব্দগুলি খুবই কনফিউজ করে দেয় ইংরেজিতে এই শব্দগুলিকে বলা হয় হোমোভোন্স তাই আজকে আমরা শিখব এমন কিছু শব্দ যারা প্রতিদিন ব্যবহার হয় আমাদের রিয়েল লাইফে এগুলি শিখে নিতে পারলে আপনার ইংরেজি অনেক স্ট্রং হয়ে যাবে তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস এ টি ই এইট এই মানে খেয়েছে আমি দুপুরে ভাত খেয়েছি আই এট রাইস ফর লাঞ্চ আই এইট রাইস ফর লাঞ্চ ই আই জি এইচ টি এইট এইট মানে আট আমাদের ক্লাসে আটজন ছাত্র আছে দে আর এইট স্টুডেন্টস ইন আওয়ার ক্লাস দে আর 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 এইট স্টুডেন্টস ইন আওয়ার ক্লাস পরের শব্দটা শেখা যাক বি ই এ আর বেয়ার বেয়ার মানে ভাল্লুক যেমন আমরা চিড়িয়াখানায় একটি ভাল্লুক দেখেছি উই শ এ বেয়ার অ্যাট জু উই শেয়ার অ্যাট দ্যু বিএর ই বেয়ার বেয়ার মানে খালি তার পা খালি ছিল হিজ ফিট ওয়ার বেয়ার হিচ ফিট ওয়ে বেয়ার পরের শব্দটা শেখা যাক বি ইউ ওয়াই বাই বাই মানে কেনা যেমন আমি একটি নতুন বই কিনতে যাচ্ছি আই এম গোয়িং টু বাই এ নিউ বুক আই এম গোয়িং টু বাই এ নিউ বুক বি ওয়াই বাই বাই মানে দ্বারা সে বাই সাইকেলে স্কুলে যায় হি গোজ টু স্কুল বাই বাইসাইকেল সাইকেল হি গোজ টু স্কুল বাই বাইসাইকেল সাইকেল ই ডবল এল সেল সেল মানে কোষ যেমন শরীরে লক্ষ লক্ষ কোষ রয়েছে দেয়ার মিলিয়নস অফ সেলস ইন দ্য বডি দেয়ার আর মিলিয়নস অফ সেলস ইন দ্য বডি এস ই ডবল এল সেল সেল মানে বিক্রি করা ফর এক্সাম্পল তারা পুরানো জিনিস বিক্রি করে দেেল স্টাফ দেল ওল্ড স্টাফ যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান তাহলে চলুন শুরু করা যাক ডিএর ডিয়ার ডিয়ার মানে প্রিয় ফর এক্সাম্পল প্রিয় বন্ধু তুমি কেমন আছো ডিয়ার ফ্রেন্ড হাউ আর ইউ ডিয়ার ফ্রেন্ড হাউ আর ইউ ডি ডাবল আর ডিয়ার ডিয়ার মানে হরিণ আমরা জঙ্গলে একটি হরিণ দেখেছি উই স এ ডিয়ার ইন দ্য ফরেস্ট উই স এ ডিয়ার ইন দ্য ফরেস্ট এফ এল ও ইউ আর ফ্লাওয়ার ফ্লাওয়ার মানে ময়দা কেক তৈরিতে ময়দা লাগে ফ্লাওয়ার ইজ নিডেড টু মেক এ কেক ফ্লাওয়ার ইজ নিডেড টু মেক এ কেক এফ এল ও ই আর ফ্লাওয়ার ফ্লাওয়ার মানে ফুল বাগানে অনেক ফুল আছে দেয়ার আর মেনি ফ্লাওয়ার্স ইন দ্য গার্ডেন দেয়ার আর মেনি ফ্লাওয়ার্স ইন দ্য গার্ডেন এইচ ই এ আর হেয়ার হেয়ার মানে সোনা আমি গান শুনতে ভালোবাসি আই লাভ টু হেয়ার মিউজিক আই লাভ টু হেয়ার মিউজিক এইচ ই আর ই হেয়ার হেয়ার মানে এখানে আমি এখানে আছি আই এম হেয়ার আই এম হেয়ার কে এন আই জি এইচ টি নাইট নাইট মানে বীরযোদ্ধা সেই বীরযোদ্ধা রাজাকে রক্ষা করেছিল দ্য নাইট প্রোটেক্টেড দ্য কিং দ্য নাইট king. দ্য কিং g h টি নাইট নাইট মানে রাত আজ রাতে আকাশ পরিষ্কার The sky ইজ ক্লিয়ার টু নাইট দ্য is ইজ ক্লিয়ার টু নাইট এম ডাবল টি মিট মানে মিলিত হওয়া আমরা শনিবারে মিলিত হব উই উইল মিট অন স্যাটারডে উই উইল Saturday. অন E A টি মিট মিট মানে মাংস সে মাংস খায় না হি ডাজ নট ইট মিট হি ডাজ নট ইট মিট পি আই ই সি ই পিস পিস মানে টুকরো কেকের একটি টুকরো দাও গিভ মি এ পিস অফ কেক গিভ মি এ পিস অফ কেক পি ই এ সি ই পিস পিস মানে শান্তি আমরা পৃথিবীতে শান্তি চাই উই ওয়ান্ট পিস অন আর্থ উই ওয়ান্ট পিস অন earth. এস ই এ সি সি মানে সমুদ্র আমি সমুদ্র দেখতে ভালোবাসি আই লাভ see the sea সি আই লাভ see the sea সি এস -E সি সি মানে দেখা তুমি কি এটা দেখেছো ডিডিউ সিদিস ডিডিউ S এস N সান সান মানে সূর্য সূর্য সকালে ওঠে দ্য সান রাইজেস ইন দ্য মর্নিং দ্য সান রাইজেস ইন দ্য মর্নিং এস ও এন সান মানে একটি পুত্র আছে হি হ্যাজ এ সান হি হ্যাজ এ সান টি এ আই এল টেল টেল মানে লেজ বাঘের লম্বা লেজ আছে দ্য টাইগার হ্যাজ এ লং টেল দ্য টাইগার হ্যাজ এ লং টেল টি এল ই টেল টেল মানে গল্প দাদু আমাদের গল্প বলেছিলেন গ্র্যান্ড পা টোল ডা সেটেল গ্র্যান্ড পা টোল ডা টেল টি ও টু টু মানে প্রতি যেমন আমি স্কুলে যাচ্ছি আই এম গোয়িং টু স্কুল আই এম গোয়িং টু স্কুল টি ডাবল টু টু মানে অত্যন্ত বা খুব আমি খুব ক্লান্ত আই এম টু টায়ার্ড আই টু টায়ার্ড টি ডাব্লিউ ও টু টু মানে দুই আমি দুইটি অ্যাপেল কিনেছি আই বট টু অ্যাপেলস আই বট টু অ্যাপেলস ডাব্লিউ এ কে উইক উইক মানে দুর্বল সে অসুস্থ হয়ে দুর্বল He is উইক ডিউ টু ইলনেস He is উইক ডিউ টু ইলনেস ডাব্লিউ উইক উইক মানে সপ্তাহ এই সপ্তাহে আমার অনেক কাজ আছে আই হ্যাভ এ লট অফ ওয়ার্ক দিস উইক আই হ্যাভ এ লট অফ ওয়ার্ক দিস উইক ডাব্লিউ ই এ টি এইচ ই আর ওয়েদার ওয়েদার মানে আবহাওয়া আজকের আবহাওয়া সুন্দর টুরিস্ট ওয়েদার ইজ বিউটিফুল ট্যুরিস্ট ওয়েদার ইজ বিউটিফুল ওয়েদার ডাব্লিউ এইচ ই টি এইচ আর ওয়েদার এই ওয়েদার মানে হোক বা না হোক যেমন আমি জানি না সে আসবে কিনা আই ডোণ্ট নো ওয়েদার হি কাম আই ডোন্ট নো ওয়েদার হি কাম টি এইচ আর দেয়ার দেয়ার মানে তাদের তাদের বাড়ি খুব সুন্দর দেয়ার হাউস ইজ ভেরি বিউটিফুল দেয়ার হাউস ইজ ভেরি বিউটিফুল টি এইচ ই আর ই দেয়ার দেয়ার মানে সেখানে সেখানে একটি পাখি আছে দেয়ার ইজ এ বার দেয়ার দেয়ার ইজ এ বার দেয়ার আর আই জি এইচ টি রাইট রাইট মানে সঠিক এই উত্তর সঠিক দিস অ্যান্সার ইজ রাইট দিস অ্যান্সার ইজ রাইট ডাব্লিউ আর আই টি ই রাইট রাইট মানে লেখা দয়া করে এই চিঠিটা লেখো প্লিজ রাইট দিস লেটার প্লিজ রাইট দিস লেটার আর ও রোজ রোজ মানে গোলাপ বাগানে একটি গোলাপ ফুল ফুটেছে এ রেড রোজ in the garden. গার্ডেন এ রেড রোজ in the garden. গার্ডেন আর ও ডাব্লিউএস রোজ রোজ মানে সারি ক্লাসে সারি সারি বেঞ্চ আছে দেয়ার রোজ of বেঞ্চেস in the class। There are rows of benches in the class. S O M E some. Some মানে কিছু। আমি কিছু বই কিনেছি। I bought some books. I bought some books. S U M some. Some মানে যোগফল। 2 এবং 3 এর যোগফল 5. The sum of 2 and 3 is 5. The sum of 2 and 3 is 5. কে এন ও ডাব্লিউ নো নো মানে জানা আমি এটি জানি না আই ডোন্ট নো দিস আই ডোন্ট নো দিস এন ও নো নো মানে না যেমন না আমি সেখানে যাবো না নো আই ওয় গো দেয়ার নো আই ওন্ট গো দেয়ার এন ই ডাব্লিউ নিউ নিউ মানে নতুন আমি একটি নতুন বই কিনেছি আই বট এ নিউ বুক আই বট এ নিউ বুক কে এন ই ডবলিউ নিউ নিউ মানে জানতাম আমি জানতাম তুমি আসবে আই নিউ ইউড কাম আই নিউ ইউড কাম এম এ ডি ই মেড মেড মানে তৈরি এই খেলনাটি হাতে তৈরি দিস টয় ইজ হ্যান্ডমেড দিস টয় ইজ হ্যান্ডমেড এম এ আই ডি মেড মেড মানে কাজের মেয়ে যেমন কাজের মেয়েটি ঘর পরিষ্কার করছে দ্য মেড ইজ ক্লিনিং দ্য হাউস দ্য মেড ইজ ক্লিনিং দ্য হাউস এস আই টি ই সাইট সাইড মানে স্থান যেমন এটি একটি সুন্দর স্থান দিস ইজ এ বিউটিফুল সাইট দিস ইজ এ বিউটিফুল সাইট এস আই জিএইচ টি সাইট সাইট মানে দৃষ্টি তার দৃষ্টি খুব ভালো ইজ সাইট ইজ ভেরি গুড ইজ সাইট ইজ ভেরি গুড ভিডিওটি আজ এখানেই শেষ করছি তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন কারণ এগুলি সব সময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন ইংলিশ বেঙ্গলি ডট এখানে স্পোকেন ইংলিশ বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন